সাত সকালে ভ.য়া.ব.হ পথ দুর্ঘটনা বিধাননগরের নিউ টাউনে। বেপরোয়া গতিতে ছুটে আসা গাড়ি ধাক্কা মারে বাইক আরোহী সহ একাধিক সাধারণ মানুষকে। ওই গাড়িটি ডিভাইডারেও ধাক্কা মারে। ঘটনায় আতঙ্ক ছড়ায় গোটা এলাকাতে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চালককে আটক করেছে। ঘটনাটি ঘটেছে আজ শনিবার সকালে নিউ টাউনের ইকো পার্ক চার নম্বর গেটের সামনে। স্থানীয়রা জানিয়েছেন, ওই গাড়িটি বিশ্ব বাংলা গেটের দিক থেকে আকাঙ্ক্ষা মোড়ের দিকেই যাচ্ছিল। প্রবল গতিতে ওই গাড়িটি চালানো হচ্ছিল বলে অভিযোগ রাখা হচ্ছে। প্রথমে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের ডিভাইডারে ধাক্কা মারে, তারপরেও গাড়িটি থামানো যায়নি। ওই ডিভাইডার টপকে পাশের অ্যাপ্রোচ রোডে চলে আসে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি। অদূরে বাসস্টপে কয়েকজন সাধারণ মানুষ দাঁড়িয়েছিলেন। প্রথমে ওই গাড়িটি একটি বাইকে ধাক্কা মারে। সংঘর্ষে রাস্তায় ছিটকে পড়েন বাইক আরোহী। এরপর এক মহিলা সহ আরো ছয় জনকে ধাক্কা মারে ওই গাড়িটি। আশপাশ থেকে ঘটনাস্থলে ছুটে আসেন ব্যবসায়ী থেকে স্থানীয়রা। জখমদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থাও করা হয়। ওই গাড়ির চালকও জখম হয়েছেন। তিনি গাড়ি থেকে নেমে এক জায়গায় ফুটপাতে উঠে বসেন। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর পুলিশ। ওই চালককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চালক ও ঘাতক গাড়িটিকে আটক করা হয়েছে।